আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি spanish omelette. শীতের সময় আপনারা সবজি দিয়ে খুব সহজেই এই অমলেটটা তৈরি করতে পারেন। ছোট বড় সবাই, যারা ডিমও পছন্দ করে না, তারা সহজেই এটা খেয়ে নেবে। দুটো আলু দিয়েছি আমি, এরকম আমি ছোট করে কেটে নিয়েছি। সেই সাথে আমি টমেটো এবং ক্যাপসিকামও নিয়ে নিয়েছি। আলুতে সামান্য পরিমাণে লবণ এবং গোলমরিচ দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে আমি 2.5 টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। এবার এখানে আমি আগে থেকে কেটে নেওয়া আলু দিয়ে সেটাকে ভেজে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এটাতে গোল্ডেন ব্রাউন একটা কালার আসে এবং আলুও সেদ্ধ হয়ে যায়। তবে এখানে ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই একটু পরপর নেড়ে দিয়ে আমরা আলুগুলোকে ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে এরকম গোল্ডেন কালার হয়ে গিয়েছে। একটা আলু আপনারা নিয়ে চেক করে দেখবেন, যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আপনারা তখন চুলা থেকে নামিয়ে নেবেন। আমার আলু রেডি হয়ে গিয়েছে। এবার এই একই হাঁড়িতে আমি সামান্য পরিমাণ মাশরুম নিয়ে নিয়েছি। আসলে এটার উপকরণ আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনোটা অ্যাড করতে পারেন অথবা বাদ দিতে পারেন। মাশরুমও আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার আবার এখানে হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে সসেজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা সসেজের পরিবর্তে এখানে চিকেন ছোট ছোট করেও দিতে পারেন। ওই যে বললাম, যেটা যেটা আপনার পছন্দ সেই সেই উপকরণই এখানে অ্যাড করতে পারবেন। আমি ভাজা শেষ করে উঠিয়ে নিচ্ছি সসেজগুলো। এবার আমি ওই তেলেই হাফ টেবিল স্পুনের মতো বাটার দিয়ে দিয়েছি এবং এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিয়েছি। সেই সাথে আগে থেকে কেটে নেওয়া ক্যাপসিকাম এবং টমেটো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি গাজর কুচিও দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু আমি অবশ্যই বিচিটা ফেলে তারপরে এটা নিয়েছি, আপনারাও বিচিটা ফেলে তারপরে টমেটো দেবেন যদি দিতে চান। এবার এগুলোকে আমি না ঢেকেই এভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এগুলো সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার একটি বাটিতে আমি সবচেয়ে প্রয়োজনীয় যেই উপকরণ এই রেসিপির 4টা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে শীতের যা যা সবজি সেগুলোও দিতে পারেন, যেমন ব্রোকলি, ফুলকপি। তবে এগুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আগে থেকে একটু সেদ্ধ করে পানিটা সরিয়ে তারপরে দেবেন। মটরশুঁটিও দিতে পারেন। এবার ডিম খুব ভালোভাবে সময় নিয়ে ফেটে নেবেন যেন আঠালো ভাবটা না থাকে। সামান্য পরিমাণে গোলমরিচ আমি মিশিয়ে নিয়েছি। সেই সাথে আগে থেকে ভেজে নেওয়া আলু এবং মাশরুম ও সসেজগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ যেন ঠান্ডা থাকে সেটা লক্ষ্য করবেন, তাই আগে ভাজার উপকরণগুলো ভেজে নেবেন। আমি এখানে কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের ঝাল দিয়ে দেবেন। এই সবজির মিশ্রণটাও আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে দিয়েছি, কারণ গরম কিছু যদি আপনারা এভাবে ডিমের সাথে মেশান সেক্ষেত্রে ডিমটা আগেই একটু একটু সেদ্ধ হয়ে যাবে, তাই এটা লক্ষ্য রাখবেন। এবার সমস্ত উপকরণ মেশানো হয়ে গিয়েছে। আমি এখানে একটু ধনে পাতা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো হার্ব এখানে দিতে পারেন। এবার আমার মিক্সচারটা রেডি। আমি ফ্রাইং প্যানে এবার 1 টেবিল চামচ পরিমাণ তেল এবং 1 টেবিল চামচ পরিমাণ বাটার এভাবে দিয়ে দিচ্ছি। বাটার গলে গেলে এখানে আমি প্রথমে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে এটা ঢেলে দিচ্ছি। এবার উপর থেকে একটু এরকম সমান করে দিচ্ছি চারিদিক দিয়ে। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। প্রথমে আমি 5 থেকে 7 মিনিট এটাকে রেখে দেব। খুব বেশি আগুনে করবেন না, তাহলে অতিরিক্ত পুড়ে যেতে পারে। 5-7 মিনিট পর একবার ঢাকনা উঠিয়ে দেখবেন। দেখুন এখনও অনেকটা কাঁচা রয়েছে, আরেকটু সময় হবে। আমি আরেকটু সময় হলে এটাকে আপস অ্যান্ড ডাউন করে দেব, অর্থাৎ এটাকে উল্টে দেব। আরেকটু সময় আমি এটাকে হতে দিচ্ছি। যখন আপনারা ঢাকনা উঠিয়ে দেখবেন যে এটা অনেকটা উপর থেকে দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে।
উপর দিকটা একটু পাতলা থাকা অবস্থায় আপনারা ঢাকনা খুলে দিয়ে আরেকটু সময় হতে দেবেন। তারপরে এটা যখন মনে হবে উপর থেকে আর নরম নেই, তখন এটাকে উল্টে দেবেন। দেওয়ার আগে হাফ টেবিল চামচের মতো গলানো বাটার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে আবার অপর পাশটা হতে দিচ্ছি। এই জন্য আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটা হতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না। দেখুন 5-6 মিনিটের মাথায় এটা হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব।
যাদের ডিমের স্মেলটা ভালো লাগে না এবং বাচ্চারা যারা সবজি খেতে চায় না, তাদের জন্য একটি পারফেক্ট রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ, thank you.